বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম চাল কুমড়ো, বাপের বাড়ির চাল কুমড়ো, বাবার গাছের চাল কুমড়ো দিয়েছে, এটার ভিডিও করবো আজকে, তোমাদের সঙ্গে শেয়ার করব। চাল কুমড়োর ঘন্ট করব আজকে নিরামিষ, তার জন্য প্রথমে চাল কুমড়োটাকে কেটে নেব। এ দেখো এখনও ফুল আছে। এই দেখো একদম কচি, একদম গায়ে কাটা আছে এখনো টাটকা, দেখেছো? এবার কেটে নেবো একে, প্রথমে ছুলে নেব, ছুলে নিচ্ছি পুরোটাই। আমি ছুলে নেব পুরোটা, তারপরে কাটবো। ছুলে নিয়েছি, এবার কুচিয়ে নেব ছোট ছোট, একটু পাতলা পাতলা করে কাটছি আমি। এই দেখো সব দেখো গোটাটাই কুচিয়ে নিলাম, এক থালা হয়ে গেছে। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। রেডি হয়ে চলে আসলাম। দেখো গাছ থেকে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা তুলে, লঙ্কাগুলো চিড়ে নেবো একটু মাঝখান দিয়ে। তেল এদিকে কড়াইতে গরম হতে লাগলো বন্ধুরা, লঙ্কাটা চিড়ে নেব। এই দেখো দুফালি করে নিয়েছি। এবার তেলের উপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা টুকরো করে, একটা ছোট তেজপাতা দিয়ে দেবো, কালো জিরে। লঙ্কাগুলো দেখো লাল লাল হয়ে গেছে ভাজা পুরো। এবার দিয়ে দেবো কেটে নিয়ে চাল কুমড়ো।
চিড়ে নিয়ে লঙ্কাটা দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো নুন। আজকের পুরো নিরামিষ এটা। হলুদ ভালো করে কষিয়ে নেব। এই দেখো মিশিয়ে নিলাম। দেখো এইবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিতে হবে, 5 মিনিট মতন ঢেকে দেবো। 5 মিনিট পরে ঢাকনাটা নামিয়ে নেবো। এই দেখো কতটা কমে গেছে। এই দেখো ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে আর একটু। বন্ধুরা দেখো কতটা জল বেরিয়েছে। এবার দেখো আমি একটু নিয়ে নিয়েছি এখানে গোবিন্দভোগের চালের গুঁড়ো, গুঁড়ো করে নিয়েছি। একটু জলে মিশিয়ে নেব, একটু অল্প জল দিয়ে ভালো করে এই যে গুলে নিলাম। উপর থেকে দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে আরও 5 মিনিট ঢেকে দেবো। এবার মিনিট পরে ঢাকনাটা আবার তুলে নেবো, একটু নাড়িয়ে দেবো। দেখো কতটা জল কমে গেছে। এই দেখো এবার উপর থেকে চিনি দিয়ে দেবো, ভালো করে মিলিয়ে নেব। এই জলটা টেনে যাবে। এবার ঢাকনা খুলেই এইভাবে জলটাকে কষিয়ে নেব টেনে। দেখ জলটা একটু শুকিয়ে গেলেই রেডি হয়ে যাবে ঘন্ট। দেখো হয়ে গেল আমার ঘন্ট রেডি। বন্ধুরা ঘন্ট হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দেব। জিরে ভেজে নিয়েছি সেটা দিয়ে দিলাম। উপর থেকে অল্প করে একটু ঘি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এই দেখো এবার নামিয়ে নেব।
এই চাল কুমড়ো ঘন্ট কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই। তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।